আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh এর অংশীদারি ফার্মের কর নির্ধারণের লেকচার শিটের প্রবলেম চার করব। এই এই অঙ্কটা করলে এই চ্যাপ্টার শেষ। আপনাদের যদি এই চ্যাপ্টার বা অন্য কোনো চ্যাপ্টার নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে, ক্লাস শেষে কোয়েশ্চেন করার সুযোগ আছে। প্রশ্ন বলছে, শফি ও সুজা একটি অংশীদারি ব্যবসায় দুইজন অংশীদার, তাদের মুনাফা বন্টন অনুপাত দুই তিন অনুপাত দুই। উক্ত ব্যবসায় দুই হাজার তেইশ সালের ত্রিশে জুন তারিখে সমাপ্ত বছরের নিম্ন বর্ণিত তথ্যগুলি দেওয়া হলো। এখানে অনেকগুলো আয়ের কথা বলা আছে। নিচে বলছে ফার্স্টে মূলধনের সুদ। আমরা জানি মূলধনের সুদ হলো, এটা হলো মোট আয়, মোট লাভ, মোট লাভ মূলধনের সুদ অনুমোদনযোগ্য নাই, যোগ্য না, তাহলে এগুলো আসবে। কমিশন অনুমোদনযোগ্য না, এটা আসবে। তারপরে হলো ঋণের সুদ অনুমোদনযোগ্য না, এটা আসবে। এই আইটেমগুলো আমাদের আনতে হবে। আর নিচে তাদের ব্যক্তিগত কিছু আয় আছে, সেগুলো আমাদের এখানে দেখার বিষয় না। উপরোক্ত তথ্যের অবলম্বনে ফার্মের হতে প্রাপ্ত প্রত্যেক অংশীদারদের আয় নির্ণয় করো এবং অংশীদারের করযোগ্য মোট আয় নির্ণয় করো। ফার্স্টের প্রশ্নে বলছে যে আপনার অংশীদার এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে তারা কত টাকা লাভ পাবে সেটা বের করতে হবে। এখানে এটা বলে নাই যে আমাকে আর এই মোট আয়, যেমন আগের অঙ্কে বলে তো না, প্রতিষ্ঠানের মোট আয় নির্ণয় করো, এটা বলে নেই। এইখান থেকে বলছে প্রত্যেক অংশীদারের মোট আয় নির্ণয় করো। এই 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 দুই নাম্বার অপশনটা করতে বলছে। দুই নাম্বার অপশনটা যদি করতে বলে, এক নাম্বার অপশনটা ছাড়াও আমরা দুই নাম্বার অপশনটা করতে পারবো। কিভাবে করে এটা আমরা দেখছি। প্রবলেম চার, আগে করছি অংশ অঙ্কটা করতে।
আমরা ফার্স্টে দেখলাম ওই লোক বেতন বেতন পাইছে আপনার সে মূলধনের সুদ পাইছে ত্রিশ হাজার, বিশ হাজার, কমিশন পাইছে বিশ হাজার, সুদও পাইছে সুজা। মূলধনের সুদ তিরিশ হাজার পাইছে শফি, সুজা পাইছে বিশ হাজার, দুইজনে মিলে পঞ্চাশ হাজার। আর কমিশনটা শুধু একজন পাইছে, সুজা পাইছে, শফি পায়নি। তাহলে এই ঘরে লিখবো না, এখানে লিখবো। সুদ, সুদ হলো ঋণের সুদ হলো আপনার বিশ হাজার, দশ হাজার টাকা সুদ শফি পাইছে, সুজা পায়নি। তাদের ব্যবসা কিন্তু আড়াই লাখ টাকা লাভ হইতো, হইছে, আর এই লাভটা এইভাবে বন্টন করা হয়, এই কথা বলে দিচ্ছি। তাহলে এখানে ঋণের সুদ শফি দশ হাজার আছে, টোটাল দশ হাজার। তাদের মোট আয়, টোটাল মোট আয় আড়াই লাখ টাকা হওয়ার কথা। আড়াই লাখ থেকে এই দুইটা তিন টাকা বাদ দিলাম, এক লাখ সত্তর হাজার টাকা থাকে। এটা দুইজন ভাগ করে নিবে, কোন অনুপাতে নিবে প্রশ্নে বলে এসেছে। হ্যাঁ, বন্টন করতে হবে। শফি সোজা এক লাখ সত্তর হাজার টাকা, তিন অনুপাত দুই, তাহলে সে পাবে তিন, সে পাবে দুই, আর যোগফল তিন আর দুই, দুই এর যোগফল হলো পাঁচ। তাহলে পাচ্ছে এক, একজন পাইতেছে হলো এক লাখ দুই হাজার টাকা, আরেকজন পাইতেছে আটষট্টি হাজার। কোনো কিছু না বলতে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার এটা বুঝি না, বুঝাই দিবেন সব। যোগ করলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা, শেষ। এরপরে তারা বলতেছে যে অংশীদারদের করযোগ্য মোট আয় বের করতে বলতেছে। করযোগ্য মোট আয় এটা আমাদের জন্য নতুন।
আমরা আগে করে দিই। শফি সোজা। করযোগ্য মোট আয় জিনিসটা কি? অর্থাৎ এই লোক তো শুধু যে এই, এই ব্যবসা করে এরকম না, সে বেতন পাইতে পারে, সে তার বাসা বাড়ি আছে ওইখান থেকে টাকা পাইতে পারে। হ্যাঁ, তো সে বাইরে থেকে কত টাকা মোট আয় কত হয়েছে বাইরে থেকে আপনার যে সে আয় করে থাকে। যেমন একজন লোক চাকরি করে, চাকরির পাশাপাশি তার তার বাড়ি থেকে ধান পাইতে পারে। হ্যাঁ, একটা নিজের একটা নিজের বাসা আছে, বাসা ভাড়া পাইতে পারে, বিভিন্ন ধরনের আয় হতে পারে। তো সেই ব্যক্তি তাদের যে ব্যক্তিগত মোট আয়টা বের করতে বলছে। অংশীদারদের করযোগ্য মোট আয় বিবরণ টাকা। এটা করার জন্য আমাদের মোটামুটি উপরের যে আপনার নিয়মগুলো, যেমন ধরেন যে খাতগুলো, চাকরি হতে আয়ের খাত, ভাড়া হতে আয়ের খাত, কৃষি হতে আয়ের খাত, ব্যবসা হতে আয়ের খাত, এই খাতগুলো সম্বন্ধে মোটামুটি ধারণা থাকতে হবে আপনার। যেমন সে এখানে যে টাকা পাইছে, ব্যবসার বাইরেও আছে, যেমন লভ্যাংশ, এটা অন্য অন্য খাতের আইটেম, সিকিউরিটি আর্থিক খাতের আইটেম, কৃষি এটা হলো কৃষি খাতের আইটেম, বেতন এটা বেতন খাতের আইটেম বা চাকরি হতে আয়ের আইটেম। এই চারটা আইটেম আনতে হবে আমাদের। প্রথমে আমরা বেতন আনলাম, বেতন লিখে এখানে ধারা লিখতে হবে। ধারাকে তো বেতন বেতনের বত্রিশ থেকে চৌত্রিশ লিখে দিবেন। বেতন হলো শুধু শফি পাইছে, সুজা পায়নি। ধারা আমি লিখে দিচ্ছি, ধারা বত্রিশ থেকে চৌত্রিশ। এগুলো একটু মুছে দিই।
এরপরে সে পাইছিল হলো সিকিউরিটির সুদ, আর্থিক খাত, আর্থিক খাত ধারা বাষট্টি থেকে পঁয়ষট্টি। সিকিউরিটি টাকা শুধু সুযোগ সুজা পাইছে, আমি আবার দেখাবো, টেনশনের কোনো কারণ নেই। এই যে দেখাচ্ছি, তারা যে টাকাগুলো পাইলো, এই যে এই বেতন হলো চাকরি হতে আয়। এই যে আপনার বাণিজ্যিক সিকিউরিটি, এটা পাইছে হলো সুজা, এটা আর্থিক খাত বলা হয়। কৃষি খাত হতে আয় এক লক্ষ বিশ হাজার টাকা, এটা কার? সুজা, সুজা, এটাও সুজা। শফির হলো দুইটা, সুজার এই দুইটা। তাহলে এই কৃষি খাত দেওয়া আছে এক লাখ বিশ হাজার। এখন কৃষি খাত যে আছে এটা ধারা লিখলাম, ধারা হলো আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ। এখানে নিট বলে দেওয়ার কারণে আমরা সরাসরি কৃষি খাতের টাকাটা এই জায়গায় লিখে ফেললাম এক লক্ষ বিশ হাজার টাকা। ও লভ্যাংশটা তো আর্থিক খাতেই পড়ে এখন, কৃষি চল্লিশ থেকে চুয়াল্লিশ। বাই চান্স যদি নিট না লিখে মোট লেখা থাকতো তাহলে এখানে এক লাখ বিশ হাজার লিখতাম এই জায়গায়, লিখে বাদ উৎপাদন খরচ ষাট পার্সেন্ট বাদ দিয়ে দিতাম, এটা কৃষি খাতের নিয়ম। লভ্যাংশ যে আছে আর্থিক খাতে পড়ে, লভ্যাংশটা শুধু শফি পাবে। ফার্ম থেকে আয়, ফার্ম যে এই যে আমরা যে একটু আগে অঙ্ক করলাম, মোটায় বের করলাম অংশীদারি ব্যবসার, ওইটা এখানে আনবো। ফার্ম হতে আয়, ফার্মের আয় হলো আপনার একজনের ছিল এক লাখ বিয়াল্লিশ হাজার, শফির ছিল এক লাখ বিয়াল্লিশ হাজার মোট যোগফল, আর সুজার ছিল আটষট্টি হাজার, হ্যাঁ এক এই, সুজার ছিল এক লাখ আট হাজার। এখন যোগ করে নেওয়াতে হবে, তাহলে দুই লক্ষ পাঁচ লক্ষ সাতাশ হাজার টাকা হলো শফির মোট আয়, এটার উপর ট্যাক্স দিতে হবে শফিকে। আর দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা হলো সুজার মোট আয়, এই টাকার উপর ট্যাক্স দিতে হবে সুজাকে। অংশীদারি ব্যবসার এ টু জেড শেষ। আপনাদের যদি যে কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। আহ, আমরা নেক্সট ক্লাসে নতুন চ্যাপ্টার পড়বো এবং নতুন দিক নির্দেশনায় আগাবো, কারণ আমাদের তো মোটামুটি আর 3rd Year এর পরীক্ষার্থী যারা আছে তাদের তো এই কয়েকদিনের মাঝে রিভিশনও দিতে হবে। আপনারা সবাই ভিডিওগুলো দেখেন, দেখার পরে প্রবলেম থাকলে সেগুলো আমাকে বলবেন, আমি হেল্প করার চেষ্টা করব। তাহলে যেহেতু আজকে কোনো কোয়েশ্চেন নাই, কোয়েশ্চেন আছে কারো থাকলে হ্যান্ড রাইজ করেন, বলেন কোয়েশ্চেন থাকলে। কোয়েশ্চেন নাই, তাহলে নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।